প্রত্যহ দুপুরে বিশেষত খাবার পরে আমরা যেটাকে ভাত ঘুম বলি, সেটা শরীরের পক্ষে উপকারী না অপকারী, তার কোনো উপকারিতা আদৌ আছে না এটা আমাদের অলসতা? এইটা নিয়ে মাঝে মাঝেই প্রশ্ন আসে ডাক্তারদের কাছে। আসুন আমরা এই প্রসঙ্গটা নিয়ে একটু আলোচনা করি। নমস্কার, আমি Dr. D.P Sinha, director of cardiac sciences, Vivacity multi speciality hospital. এই ভাত ঘুম বা ন্যাপ অথবা যাকে সিয়েস্টা বলা হয়, এটা নিয়ে একটু আলোচনা করা যাক। এই দুপুরের খাবার পরে ভাত ঘুম শরীরকে উপকার করতে পারে, বিশেষত যদি এটা সীমিতভাবে 15 মিনিট থেকে 30 মিনিট, যাকে আমরা বলতে পারি পাওয়ার ন্যাপ, সেটা কিন্তু শরীরকে উজ্জীবিত করতে পারে, মেন্টাল রেস্ট নিতে পারে এবং সমস্ত রকম স্ট্রেস কমাতে পারে। কিন্তু যদি এই ভাত ঘুমের পরিমাণটা যদি বেশি হয়, 1 ঘন্টা 1.5 ঘন্টা যদি ঘুমানোর অভ্যেস থাকে, সেটা স্বাস্থ্যকর নয়। এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। যদি আপনার ঘুম থেকে ওঠার পরে শরীর ম্যাজম্যাজ করে অথবা ফ্রেশ না মনে হয়, তাহলে অন্য কোনো সমস্যাও থাকতে পারে। এখন একটা কথা উঠেছে স্লিপ হাইজিন। একটা পূর্ণবয়স্ক লোকের 6 থেকে 7 ঘন্টা রাতেতে ভালো ঘুম হওয়া দরকার। সেটা যদি ঠিকঠাক না হয় তাহলে দুপুরের ভাত ঘুমের পরিমাণ বা সিয়েস্টার পরিমাণ বেড়ে যেতে পারে, কিন্তু তাতে উপকারের বদলে অপকার হওয়ার সম্ভাবনা হতে পারে। এছাড়া আর একটা রোগ আছে যে আমরা বলি স্লিপ অ্যাপনিয়া বা স্লিপ ডিসঅর্ডার ব্রিদিং। এই ধরনের রোগ থাকলে পরে বিশেষত যারা একটু স্থূলকায় তাদের ক্ষেত্রে কিছু অসুবিধা হতে পারে। 3 নম্বর যেটা ব্যাপারে আসে যে অনিয়ন্ত্রিত ব্লাড প্রেশার বা ব্লাড সুগার থাকলে পরে এই সমস্যার সম্ভাবনা বেশি। আর যারা বার্ন আউট, এক্সস্টেড, বিভিন্ন রকম চাপে পড়ে যাদের মেন্টাল বার্ন আউট হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব সমস্যার সৃষ্টি করতে পারে। তাহলে এই ধরনের ক্ষেত্রে আমরা কি করব? যদি আপনার ভাত ঘুমের প্রয়োজন হয় ঘুমন, কিন্তু সেটা সীমিতভাবে রাখুন, 15 মিনিট থেকে 30 মিনিট যেটা বলেছি, এবং সেটা প্রেফারেবলি বেলা 3টের আগে, তারপরে নয়, বিকালের দিকে নয়। তাতেও যদি আপনার মনে হয় যে আপনি খুব ক্লান্ত হয়ে পড়ছেন বা আপনার দিনের মধ্যে সবসময় ঘুম ঘুম ভাব পাচ্ছে, তাহলে পরামর্শ করার জন্য আপনি ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হাসপাতালে আসুন, আমরা দেখব। এবং একটা কথা খেয়াল রাখতে হবে যে স্লিপ হাইজিন মেনটেন করাটা খুব জরুরি দরকার। আমি রাত জেগে টিভি দেখব, মোবাইল দেখব, অথচ আমি সারাদিন পূর্ণ কাজ করতে পারবো এমনটা হয় না, হতে পারে না। এটা নিয়ে সাবধানে থাকবেন। কাজেই আমি এটা বলতে পারি যে একটা ছোট্ট ভাত ঘুম শরীরকে রিফ্রেশ করে, কিন্তু সেটা যদি বেশি হয় তাহলে সেটা আপনার অসুবিধার সৃষ্টি করতে পারবে এবং সেটা কিন্তু হার্ট, লাংস বা অন্যান্য কোনো সমস্যার দিকে নির্দেশ করছে। বা এই ভিডিওর সঙ্গে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে আপনার প্রশ্ন পাঠান, এখান থেকে আপনাদের যথাযথভাবে উত্তর এবং সহায়তা করা হবে।
আমাদের এই Vivacity multi speciality হসপিটালে কার্ডিয়াক টিম এবং নিউট্রিশনিস্ট টিম 24/7 থাকে। তারা আপনাদের সঙ্গে সমস্ত রকম সহায়তা করার জন্য প্রস্তুত আছে। Vivacity মাল্টি স্পেশালিটি হসপিটালে মুক্তি বলে একটা প্রোগ্রাম চলে, যেখানে বিভিন্ন যোগব্যায়ামের মাধ্যমে কিভাবে স্ট্রেস কন্ট্রোল করা যায় তার ব্যবস্থা আছে। নমস্কার।